আমাদের পরবর্তী কর্মসূচি মিটফোর্ড হত্যাকাণ্ড ও সারা দেশে বিদ্যমান রাজনৈতিক শেল্টারে চাঁদাবাজি, দখলদারি, হামলা ও খুনের পরিস্থিতি বিবেচনায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আজ সন্ধ্যা 7টায় শাহবাগ মোড়ে মশাল মিছিল কর্মসূচি ঘোষণা করছে। একই সঙ্গে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সারা দেশের ছাত্র জনতাকে তার নিজ নিজ প্ল্যাটফর্ম থেকে, নিজ নিজ ব্যানারে, নিজ নিজ জায়গা থেকে ব্যক্তি উদ্যোগে এই চাঁদাবাজ বিরোধী এবং নব্য ফ্যাসিবাদ বিরোধী যেই নতুন জোয়ার এসেছে সেই জোয়ারে সবাইকে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছে। সকলকে রাজপথে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। আজকে আমাদের এই মিছিল শাহবাগ মোড় থেকে সন্ধ্যা 7টায় শুরু হবে। সারা দেশের সমস্ত প্ল্যাটফর্ম, সকল ছাত্র সংগঠন, জুলাইপন্থী সবাইকে আমরা অনুরোধ করছি, আপনারা আসুন, জুলাই ফিরিয়ে আনুন। নতুন করে বাংলাদেশে আর কেউ যেন স্বৈরাচার হয়ে উঠতে না পারে, খুনি হয়ে উঠতে না পারে, সেজন্য সবাই ঐক্যবদ্ধ হন। ইনকিলাব জিন্দাবাদ।